আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান বলছিলাম Dream Land Consultant থেকে। তো আজকে আমরা আগত ভাটারা এটি অবস্থিত, এটি জামালপুর ভাটারা নামে পরিচিত। তো ক্লায়েন্টের নাম হলো খুরশেদ সাহেব। তো উনি সৌদি আরব প্রবাসী। তো এই প্রজেক্টটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের ডুপ্লেক্স প্রজেক্ট। তো আপনাদেরকে ইতিমধ্যে আমরা দেখাবো, এই জায়গায় আমরা ডুপ্লেক্স করেছি। এখানে আমাদের টোটাল 1672 স্কোয়ার ফিট রয়েছে। এই 1672 স্কোয়ার ফিটের মাঝে আমরা চারটি বেডরুম দিয়েছি। চারটি বেডরুমের সাথে আমার অ্যাটাচ বাথরুম রয়েছে এখানে, প্লাস কমন বাথরুম। ইসলামিক মনবাইন্টে আমাদের একটা প্রেয়ার রুম রয়েছে, সামনে একটা পোর্চ রয়েছে। তো সব কিছুর সমন্বয়ে আমরা কাজটি এখন ইতিমধ্যে ছাদের যে রোপ বিম আছে, রোপ বিম পর্যন্ত এসেছি। তো আমরা রোপ বিমের যে ডিটেল ভাইরা কাজ করেছে আজকে চেক দিতে আসছি, আপনি একটু ক্যামেরার মাধ্যমে দেখাবেন। তো ওনারা অক্লান্ত পরিশ্রমে সারাদিন কাজ করতেছে, আপনারা দেখতে পারতেছেন নির্মাণ শিল্পী ভাইরা ওনারা সুন্দর করে রড বান্ডিংগুলো করছে। এখানে আমাদের এই জিনিসগুলো একটু গ্যাপ আছে আর কি। তো এটা হলো কলাম এবং বিমের মাঝে যেই জয়েন্টের চুরিটা হবে এটি দিয়ে দিতে বলছি, কারণ ভার্টিক্যালি আমার কলামের ওই চুরিগুলো অ্যাসেসমেন্ট করা আছে। তো ভাই আমাকে অ্যাসেসমেন্ট করেছে যে এটি দিয়ে দিবে। তারপরে আমাদের যে মাটামগুলি আছে কলামের জয়েন্টে যাতে হয় সেগুলো আমরা অবগত করেছি, উনি আমাকে আশ্বস্ত করেছে। তো আলহামদুলিল্লাহ বাদবাকি অনেক সুন্দরভাবে কলামের যে জায়গায় ল্যাপিংয়ের পজিশন রাখার কথা সেই জায়গাগুলিতে সে নির্বাচন করেছে, ওইভাবেই আমাদের ড্রয়িং ডিটেল অনুযায়ী করেছে বাদবাকি কাজগুলি। তো অত্যন্ত চমৎকার হচ্ছে। তারপরে এই বাদবাকি যেই কাজগুলি আছে এগুলি করে ওনারা বিমটা নিচে আজকে ছেড়ে দিবে। তো ভিউয়ার্স, আমরা এরকম সারা বাংলাদেশে অনেক জায়গায় কাজ করে আসতেছি। তো দেখা গেছে মানুষের হাউস ওনারদের একটু গাফিলতির কারণে ওনারা রোপ বিমটা চেক করে নেয় না, যার ফলে একটা কংক্রিট ঢালাই হয়ে গেলে বা নিচে চলে গেলে এর উপরে রেনফোর্সমেন্ট বাইধা পড়লে তখন আর এটা পরিবর্তন করা সম্ভব হয় না কোনো কিছু গ্যাপ থাকলে। তাই আপনারা যখন রেনফোর্সমেন্টের কাজটা করবেন বা ছাদের রোপ বিমের কাজটা করবেন তখন একজন দক্ষ প্রকৌশলী দ্বারা, কনসালটেন্ট ফার্মের ইঞ্জিনিয়ার দ্বারা আপনার প্রজেক্টটি অ্যাসেসমেন্ট করুন এবং ক্লিয়ারেন্স নিয়ে তারপরে বিমটা ছাড়ার ব্যবস্থা করুন, তাহলে আপনারা উপকৃত হবেন, ভালো কিছু পাবেন। তো এই ছিল আজকে আমার বিমের ডিটেল। তো আমরা যাতে পরবর্তী ব্লগ নিয়ে আপনাদের দ্বারপ্রান্তে আসতে পারি এবং সুন্দর সুন্দর কাজ নিয়ে আমরা যাতে আপনাদের পাশে থাকতে পারি, আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।